আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা সফলতা অর্জনের বিষয়ে বহু ভিডিওই তো এতদিনে ইউটিউবে দেখে ফেলেছেন। সফলতার উপায় যেমন নিজের টাইম ম্যানেজ করা, নেটওয়ার্কিং তৈরি করা, অ্যাসেট তৈরি করা, হার্ডওয়ার্ক না করে স্মার্ট ওয়ার্ক করা, এই বিষয়গুলো আপনারা অলরেডি জানেন। তবুও এই পদ্ধতিগুলো ব্যবহার করে এত মানুষ সফল হয়ে গেলেও আপনি কেন হতে পারছেন না? আপনি কেন পিছিয়ে পড়ে আছেন? কেন আপনি এখনও আপনার স্বপ্নগুলোকে বাস্তবায়িত করতে পারলেন না? এবার যদি আমি বলি, একটা বাস্তব টাইম টেস্টেড টেকনিক রয়েছে যা আপনার পকেট থেকে এক পয়সা ব্যয় না করিয়ে আপনার প্রতিদিন মাত্র 30 মিনিট খরচ করলেই আপনার স্বপ্নগুলোকে বাস্তবায়িত করতে পারে। হ্যাঁ, কোনো ইয়ার্কি নয়, সত্যি বলছি। শুধু ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং ভিডিও শেষ হওয়ার পর সম্পূর্ণ বিশ্বাস নিয়ে ভিডিওতে বলা পদ্ধতিগুলো অ্যাপ্লাই করুন। কিছু বছর কিছু মাস নয়, বরং কয়েক সপ্তাহের মধ্যেই আপনি নিজের জীবনে পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। তবে ভিডিওর মেইন পয়েন্টে যাওয়ার আগে একটা ডিসক্লেইমার দিয়ে দিই। প্রথমত, এই ভিডিওতে বলা টেকনিকগুলো হয়তো আপনি আগেও কোথাও না কোথাও শুনেছেন, শুধু কিভাবে এটি কাজ করে এবং কিভাবে প্রয়োগ করলে সর্বোচ্চ উপকার পাওয়া যাবে তা হয়তো সেভাবে আপনার জানা হয়ে ওঠেনি। তাই ভিডিওর শুরুর কয়েক মিনিট সম্পূর্ণ মনোযোগ দিয়ে শুনুন, তা না হলে ভিডিও শেষে আপনি সম্পূর্ণ কনফিউজ হয়ে পড়বেন। দ্বিতীয়ত, এই ভিডিওতে বিষয়ের ব্যাখ্যা করার জন্য বিজ্ঞান এবং দর্শনের সাহায্য নেওয়া হয়েছে। তাই যদি আপনি চিন্তাশীল ব্যক্তি না হন তবে ফালতু এই ভিডিওতে সময় নষ্ট না করে এই ভিডিও ছেড়ে গিয়ে কোনো ইউটিউবে শর্টস দেখে এন্টারটেইন করতে পারেন। তো চলুন ভিডিওর মূল পয়েন্টে চলে আসি। দেখুন দর্শক বন্ধুরা, এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে আমাদের মস্তিষ্কে প্রতিদিন 70 থেকে 80 হাজার চিন্তাভাবনার উদয় হয় এবং এর মধ্যে 90% চিন্তাই অতীত সম্পর্কিত এবং একঘেয়ে চিন্তাভাবনা হয়। এবং এই রেগুলার আপনার মাইন্ডে যে একঘেয়ে চিন্তাভাবনাগুলো আসছে সেটাই আপনার বর্তমান রিয়েলিটিকে শেপ করছে। অর্থাৎ আপনার বর্তমানকে যদি বদলাতে হয় তবে আপনার ব্রেনের থট প্যাটার্নকে পরিবর্তন করতে হবে। কিন্তু থট প্যাটার্ন পরিবর্তনের সাথে সাথে সফল হওয়ার সম্পর্ক কোথায়? তো এটা বোঝার জন্য আপনাকে নিউরোসায়েন্সের একটা কনসেপ্ট বুঝতে হবে, তা হলো নিউরো রিজিডিটি এবং নিউরোপ্লাস্টিসিটি। আমরা প্রতিনিয়ত যে ধরনের থট বারবার রিপিট করি, আমাদের ব্রেনে সেইরূপ থট প্রসেসের জন্য একটা নিউরাল কানেকশন তৈরি হয় এবং এই নিউরাল কানেকশন থেকে এক প্রকার প্রোটিন তৈরি হয় যা আমাদের ডিএনএর জেনেটিক কোডকে অ্যাক্টিভেট বা ইনহিবিট করতে পারে। ওয়েট ওয়েট, আমি কি বললাম? আপনার চিন্তাভাবনা আপনার ডিএনএর জিন সিকোয়েন্সকে অন অথবা অফ করতে পারে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এবার এটা ভালো করে বুঝতে গেলে আপনাকে এটা জানতে হবে যে আমাদের ডিএনএর জিন পুলে এমন অনেক জিন রয়েছে যা এখনও নিজেকে ম্যানিফেস্ট করার সুযোগ পায়নি, কারণ আমাদের পারিপার্শ্বিক এনভায়রনমেন্টই এটা ডিসাইড করে যে কোন জিনটিকে অ্যাক্টিভেট করলে কাজ হবে আর কোন জিনটি ডিঅ্যাক্টিভেট থাকলেও কাজ হয়ে যাবে। অর্থাৎ আমাদের ফিজিক্যাল এনভায়রনমেন্টের সাথে আমাদের বডির ডিএনএর মধ্যে কিছু ফ্রিকোয়েন্সির আদান প্রদান হয়, যার ফলে প্রয়োজন মতো এমন কিছু জিন অ্যাক্টিভেট হয়ে যেতেও পারে যা আপনাকে সফলতা এনে দেবে। এটাকে বিখ্যাত সাইকোলজিস্ট জর্ডন পিটারসন বলেছেন, আনলক your genetic potential. এবার এটাকে আরও একভাবে ব্যাখ্যা করা যায়, তা হলো, ধরুন আপনার পুরো বডিটাই একটা লাইব্রেরি এবং আপনার বডির প্রত্যেকটা জিন এক একটা করে বই, যার মধ্যে কিছু বিশেষ ইনফরমেশন লিপিবদ্ধ আছে। এবার আপনার জীবনের যে সমস্যা, গোল বা চয়েসের উপর নির্ভর করে আপনি সেই বইটি পড়বেন যেটা সেই সময় দাঁড়িয়ে আপনার জন্য সবথেকে বেশি রিলেভেন্ট। ঠিক তেমনি আপনার বডিও পারিপার্শ্বিক পরিবেশের সাথে অভিযোজিত হওয়ার জন্য নিজের জিনোম সিকোয়েন্সকে কিছুটা চেঞ্জ করতে পারে এবং আপনি যদি এমনভাবে জিনোম সিকোয়েন্সকে চেঞ্জ করেন যার ফলে আপনার জীবনে সফলতা আসবে, তবেই তো কেল্লা ফতে। এতক্ষণ বলা সবকিছু আপনার মাথা দিয়ে বাউন্সার গেলে শুধুমাত্র এইটুকু কথা মাথায় রাখুন যে আমাদের পারিপার্শ্বিক পরিবেশ চেঞ্জ হওয়ার সাথে সাথে সেই পরিবেশের সাথে অভিযোজিত হওয়ার জন্য আমাদের জিনের মধ্যে কিছু একটা পরিবর্তন হয়, যা আমাদের চিন্তাভাবনা, ব্যক্তিত্ব এবং আচরণ ইত্যাদি পরিবর্তন করে। কিন্তু মজার বিষয় হলো, এই জিন পুলের পরিবর্তন শুধুমাত্র যে পরিবেশ পরিবর্তনের সাথে সাথেই হয় তা নয়, আপনার চিন্তা শক্তিও এই একই ক্ষমতা বহন করে। অর্থাৎ আপনার থট প্যাটার্ন চেঞ্জ করে আপনি নিজের ব্রেনকে রিওয়্যার করেও এমন এক ব্যক্তিত্ব, আচরণবিধি এবং মানসিকতা পেতে পারেন যা আপনাকে সফল বানাবে। অর্থাৎ মূল মন্ত্র হলো নিজের চিন্তাভাবনার প্যাটার্নটিকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করা। এতটুকু বুঝে গেলে এবার কিছু প্র্যাকটিক্যাল স্টেপের কথা বলি। আর আপনি এখনও কিছু জিনিস বুঝতে না পারলে একবার রিওয়াইন্ড করে পুরো ভিডিওটা আবার একবার দেখে আসুন। কিন্তু নিজের দৈনন্দিন চিন্তাভাবনাকে কন্ট্রোল করা তো বেশ কঠিন, সবসময় নিজের ব্রেনের উপর কন্ট্রোল করা তো সহজ ব্যাপার নয়। হ্যাঁ ঠিক, কিন্তু এরও সমাধান রয়েছে, তা হলো নিজের ইমোশনের উপর নিয়ন্ত্রণ রাখা। আপনি যদি এখনও সফল না হয়ে গিয়ে থাকেন তবে এর খুব বড় সম্ভাবনা রয়েছে আপনি নিজের জীবনকে অনেকটা নেগেটিভ ইমোশন যেমন হিংসা, ঘৃণা, অভিযোগ, দুঃখ, হতাশা ইত্যাদিতে মুড়ে রেখেছেন। আপনি বারবার এই নেগেটিভ ইমোশনটিকে বারবার ফিল করে চলেছেন, যার ফলে আপনার ব্রেনে আসা দৈনন্দিন যে থট প্রসেসটা সেটাও নেগেটিভ হয়ে চলেছে, যা আপনার জীবনকে আরও নিচের দিকে নিয়ে চলে যাচ্ছে। তো সফল হতে গেলে আপনাকে প্রথমে নেগেটিভ ইমোশন ভুলে পজিটিভ ইমোশনের কথা ভাবতে হবে। এর ফলে আপনি যে নেগেটিভ সাইকেলটিতে এতদিন আটকে ছিলেন সেটা রিভার্স হতে শুরু করবে। সবসময় পজিটিভ ভাবুন, পজিটিভ চিন্তাভাবনা করুন, কিন্তু এর সাথে নিজের স্বপ্নগুলোকে ম্যানিফেস্ট করতে গেলে প্রপারলি ভিজুয়ালাইজেশন করাও শিখতে হবে। যদিও আমি পরবর্তী ভিডিওতে ম্যানিফেস্টেশন এবং ভিজুয়ালাইজেশন সম্পর্কে ডিটেলে আলোচনা করব, তাও আপনাদের স্বার্থে এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করে যাচ্ছি। প্রথমত, Visualization is always powerful than affirmation and journaling, কারণ অ্যাফার্মেশন এবং জার্নালিং এই দুই ক্ষেত্রেই আপনার কনসিয়াস মাইন্ড সক্রিয়ভাবে কাজ করে, কিন্তু ভিজুয়ালাইজেশনের ক্ষেত্রে সরাসরি আপনার সাবকনসিয়াস মাইন্ড কাজ করে। আপনি যদি সেলফ হেল্প কন্টেন্ট সম্পর্কে বিন্দুমাত্র অবগত হন তবে কনসিয়াস এবং সাবকনসিয়াস মাইন্ডের মধ্যে পার্থক্যটা নিশ্চয়ই বুঝবেন। আর আপনি যদি তাও না বুঝে থাকেন তবে একবার কমেন্ট সেকশনে ইয়েস লিখে পাঠান। পর্যাপ্ত রেসপন্স পেলে পরবর্তী ভিডিওতেই সাবকনসিয়াস মাইন্ডের অবাক করা কিছু শক্তি সম্পর্কে এবং সাবকনসিয়াস মাইন্ডকে রিওয়্যারিং করার টেকনিক সম্পর্কে আলোচনা করব। যাই হোক, ভিজুয়ালাইজেশন সবসময় ঘুমাতে যাওয়ার আগে এবং ঘুম থেকে ওঠার পরই করা সবথেকে ভালো, কারণ এই দুই সময়েই আমাদের ব্রেন থেকে থিটা ওয়েভ বের হয়, যা সরাসরি হিপনোসিস এবং সাবকনশিয়াস মাইন্ডের রিপ্রোগ্রামিং করতে হেল্প করে। তাই ঘুমাতে যাওয়ার আগে বা ঘুম থেকে উঠে কখনোই খারাপ কিছু ভাববেন না। ওই সময় নিজের স্বপ্ন এবং নিজের ইচ্ছা ইত্যাদি রিলেটেড পজিটিভ চিন্তাভাবনা করুন এবং সেই স্বপ্ন পূরণ হলে আপনি কেমন ফিল করবেন, আপনার পরিবার কেমন ফিল করবে, আপনার জীবন কিভাবে পরিবর্তিত হবে সে নিয়ে চিন্তাভাবনা করুন। নিজেকে সফল হতে দেখুন। এইভাবে প্রতিদিন অন্তত 20 থেকে 30 মিনিট এই রুটিনটি ফলো করলেই আপনার সাবকনশিয়াস মাইন্ড রিপ্রোগ্রাম হতে শুরু করবে এবং আপনার থট প্রসেস এবং ওভারঅল লাইফ চেঞ্জ হতে থাকবে। তবে এ প্রসঙ্গে একটি গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়ে দিই, ভিজুয়ালাইজেশন করার সময় সবসময় ছোট ছোট ডিটেল অ্যাড করতে থাকুন। যেমন আপনার ড্রিম যদি স্টেজে উঠে 1000 লোকের সামনে পারফর্ম করা হয়, তবে ভাবুন আপনি স্টেজে উঠছেন, মাইক হাতে নিয়েছেন, সামনের দর্শকরা বসে আপনার দিকে তাকাচ্ছে, আপনার চোখে তাদের ক্যামেরার ফ্ল্যাশ লাইট এসে পড়ছে, আপনি পারফর্ম করছেন, দর্শকরা তালি বাজাচ্ছে, সেই তালির শব্দ আপনার কানে এসে বাজছে। এভাবে যতটা সম্ভব ছোট থেকে ছোট ডিটেল অ্যাড করে নিজের ভিজুয়ালাইজেশনটাকে বাস্তবের সাথে জ্যান্ত করে তুলুন। কিছুদিন এভাবে অভ্যাস করলেই আপনার জীবন পরিবর্তন হতে থাকবে। আর না হলে এই ভিডিওর কমেন্ট বক্সটা তো খোলাই রইল, আপনি এসে আমাকে যা খুশি বলে যেতে পারেন। আজকের জন্য এখানেই শেষ করছি। নিজের কিছু ব্যক্তিগত কারণের জন্য আমি বেশ কিছুদিন ইউটিউবে রেগুলার হতে পারিনি, তবে এবার থেকে রেগুলার হওয়ার চেষ্টা করব। আজকের জন্য এইটুকুই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমাকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।